সকালে উঠে ঘরের ফার্নিচারগুলো সরিয়ে পরিষ্কার করে রান্না করলাম। সংসারের অনেক কিছু আজকে কৌটাগুলো ধুয়ে পরিষ্কার করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় আজকে অনেকগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছি, এগুলো আগে গুছিয়ে তারপরে সংসারের অনেক কাজ করব। আজকে জানো তো ঘরের ওই সব ফার্নিচারগুলো আছে, আমাদের যে বেডরুমটা আছে সব কিছু সরিয়ে পরিষ্কার করব। সব সময় তো সামনেটা করা হয়, সব সময় ধুয়ে মুছে পরিষ্কারই রাখি, কিন্তু পেছনের দিকটা তো প্রচুর নোংরা হয়। কখনো কখনো বলতে গেলে সব সময় তো আর সরিয়ে পরিষ্কার করা হয় না, তো সেটা ভাবছি আজকে সরিয়ে পরিষ্কার করব। তো তার আগে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, তারপরে সব কাজগুলো করব। তো সেই জন্য এই যে কয়েকটা ছিল, বেশি ছিল না, তো এগুলো সব কাচা হয়েছিল, তো সেটাই আর কি শুকিয়ে গেছে। তার জন্য হচ্ছে সকাল সকালে ভালো করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে চলো, অনেক কাজ বাকি আছে আজকে, কিন্তু সারাদিন বেশ অনেক কাজই ছিল। সারাদিন বলতে গেলে ওই সকাল টাইমটায় তো আমি কাজ করি, তারপরে তো আর কাজ মানে থাকে না আমার, সেই জন্য। তো যাই হোক, এদিকটা হচ্ছে বেড কভারটা বের করে নিলাম, কারণ বেড কভার পাততে হবে সেই জন্য। তো যাই হোক, এদিকটা বেড কভার নিয়ে চলো ঘরে যাই, আর এদিকটা আগে গুছিয়ে নিই, তারপরে ঘরে যাব। তো সেই জন্য এই যে দেখো, প্রথমে বিছানার চাদরটা খুব ভালো করে ঝেড়ে নিলাম, একটু টান টান করে নিই। তোমরা তো জানোই আমি বিছানার চাদরটা একটু টান টানই রাখি সব সময়, তো সেই জন্য আমার ভালো লাগে না দেখে সব সময় টান টানই রাখি। আর এই যে সোফার মানে কভারটা একটু সরে যায়, তো এটা না থাকতেই চায় না, যতই রাখি না কেন একটু বসলেই না সরে নড়ে যায়, তার জন্য এই যে সব সময় গুছিয়ে রাখতে হয়। তো চলো ঘরে যাই। আজকে কি হয়েছে জানো, বাবান আজকে মানে বিছানায় জানো তো মানে কি বলবো শিশু করে দিয়েছে। আসলে ও তো এরকম করে না, ও বলছে ও স্বপ্নে নাকি শিশু করছিল, ও বুঝতেই পারেনি যে ও বিছানায় করছে, এরকম হয়ে গেছে অবস্থা। তো সেই জন্য কি করবো বলো, বিছানার চাদরটা সকালবেলা বিছানার চাদর আর যে কাঁথাটা ও গায়ে দিয়েছিল একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব মানে চলছে তো আমাদের এইদিকে খুব একটা গরম নেই, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওর গায়ে কাঁথাটাও ছিল, তো কাঁথাটা গায়ে দিয়ে শুয়েছিল। তো এরকম কখনো করে না, হয়তো অনেক সময় যে হয় না বাচ্চারা স্বপ্ন দেখে করে ফেলে, হয়তো ওটার একটু সমস্যা হয়েছিল, তো সেই জন্য এরকম তো কখনোই ও বিছানায় করে না, তো আজকে করে ফেলেছে, এখন আর কী করা যাবে বলো। তো সেই জন্য না ওই যে বিছানা চাদরটা মানে পাল্টে নেওয়া। আজকে না সারাদিন বৃষ্টি হয়েছে জানো, সকাল থেকে মানে গুড়ি গুড়ি বৃষ্টি হতেই আছে, তো সেই জন্য বিছানার চাদর কাঁথা কিছুই কাচতে পারিনি, সবটাই জড়ো করে এক জায়গায় রেখে দিয়েছি। কারণ কি বলো তো, এই কাঁথা তো প্রচণ্ড মোটা থাকে তোমরা জানোই, তো অত বড় একটা বিছানা চাদর কাচলে আর রোদে দেওয়া যাবে না, সেই মানে কাচা পরেই ঘরের মধ্যেই মেলে দিতে হবে, কারণ সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হতেই আছে আমাদের এখানে।
তো সেই জন্য আজকে আর ওই বিছানা চাদর কাঁথা কিছুই কাচতে পারিনি, ভাবলাম কালকে কেচে দেবো। তো সেই জন্য আজকে সবটা জড়ো করে রেখে দিলাম। তো এইদিকে দেখো মানে বিছানা চাদরটা তুলে নিয়েছি, তারপরে হচ্ছে এখন এই যে এখন সবটা গুছিয়ে নিলাম। এখন যেহেতু করে ফেলেছি কী আর করা যাবে বলো, তো সেই জন্য সবটা করে তারপরে চলো বাকি কাজকর্মগুলো শুরু করি। তো এইদিকে এই যে ঘরের এই সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই সাইডে যে আলনাটা আছে, আলমারিটা আছে, তো যে বাবানের বই রাখার যেটা আছে না, সবটাই আজকে সরিয়ে পেছন দিকটা পরিষ্কার করব। আর জানো তো এত ঝুল পড়েছিল কি বলবো তোমাদের, মানে সেটা তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড পড়েছে। দেখো পিছন দিকে কিন্তু কালো কালো বোঝা, আর এইদিকে আমি এটা টানতে গিয়ে জানো তো কী কাণ্ড, সব জিনিস পড়ে গেছে। আমি একদমই খেয়াল করিনি যে হচ্ছে মানে মানে বুঝতে পারিনি যে ওপর থেকে সব পড়ে যাবে, কারণ সবই তো হেলান দিয়ে রাখা হয়, আর আমার হচ্ছে একদমই তাল ছিল না সেই জন্য। তো এইদিকে সরাতে গিয়ে সব পড়ে গেল। তো আবার সবটা সরিয়ে নিয়ে তারপর এই দিকটা ঝাড়ছি, এত নোংরা হয়েছিল দেখতেই পাচ্ছ, নিচের দিকটা দেখো কত নোংরা হয়ে আছে। অনেকটা সময় ধরে তারপর এই দিকটা পরিষ্কার করতে হয়েছিল। তারপরে এই যে আলনার পেছন দিকটা, তারপরে এই যে র্যাকটার পেছন দিকটা না বেশ ধুলো পড়েছিল, বেশ ঝেড়ে ঝেড়ে অনেকটা সময় ধরে পরিষ্কার করলাম। তো এই দিকটা পরিষ্কার করে নিয়ে তারপরে এই সাইডটা একদম মুছে নেবো, কারণ এই দিকটা তো সেরকম মোছা হয় না, মানে নিচে যতটা পাই ততটাই মুছি। তো সেই জন্য আজকে ভালো করে মুছে নেব, নিয়ে তারপরে হচ্ছে সরাবো। তো এইদিকে দেখো আলমারিটা অনেক কষ্টে সরিয়েছি, তো খুব একটা বেশি সরাতে পারিনি, কারণ হচ্ছে অনেকটা ভারী না, আলমারি ভর্তি যেহেতু জামা কাপড়। তো বাবানের বাবা ওইদিকে ব্যস্ত ছিল দেখে ওকে আর ডাকিনি, একা একাই যতটুকু পারলাম করলাম। তো এই দিকটা দেখো আলমারির পেছন থেকে, আলনার পেছন থেকে কতটা নোংরা বেরিয়েছে। তো সবটা আগে বাইরে ঝাড় দিয়ে রাখি, নইলে পায়ে পায়ে আবার গোটাই আবার ঘরে ছড়িয়ে যাবে। তো সেই জন্য এটা সরিয়ে নিয়ে তারপর পেছন দিকটা এখন মুছবো, মুছে নিয়ে তারপর আবার ওই জিনিসগুলো সরিয়ে গুছিয়ে পরিষ্কার করব। তো দেখো এদিকটা আমি ভালো করে মুছে নিচ্ছি, অনেকটা সময় ধরে মানে দুবার তিনবার করে ঘষে ঘষে পরিষ্কার করছিলাম, কারণ না একবারে না পরিষ্কার হচ্ছিলো না, যেহেতু একদম নোংরা হয়েছিল আর সব সময় তো করা হয় না, তোমরা জানোই। আর এই সব জিনিসগুলো সরিয়ে পরিষ্কার করারও একটা ব্যাপার, অনেকটা সময় লাগে। তো ওই ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, তারপরে ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম, একদম পেছনটা শুকিয়ে গেছিলো। যাওয়ার পর তারপরে এখন এই যে এগুলো সরিয়ে সরিয়ে মানে রাখছি, মানে জায়গা মতো, যে এখানে যেরকম ছিল তো সেখানেই জায়গা মতো রাখছি। তো আজকে না এই আলনাটা না ভালো করে মুছবো, কারণ পিছন দিকে আলনাটা না বেশ ধুলো পড়েছিল। তো ভাবলাম কি জামা কাপড়গুলো তো সবসময় গুছিয়ে মানে এভাবে গুছিয়ে রাখা হয়, তো আজকে সব কিছু নামিয়ে তারপরে আবার ভালো করে আরেকবার করে গুছিয়ে নেবো, তার আগে আলনাটা আগে মুছবো। তো সেই জন্যই যে যা যা জামা কাপড় ছিল সব কিছু কী করছি বলো তো, নামিয়ে নিচ্ছি। তো এইদিকে সবটা সরিয়ে নিয়েছি, নেওয়ার পর তারপরে আলনার এই যে পেছন দিকটা না, ওগুলো তো আর জামা কাপড় রাখা হয় না, সামনের দিকেই রাখা হয়। তো সেই জন্য না বেশ নোংরা হয়েছিল, তো সেই জন্য খুব ভালো করে অনেকটা সময় ধরে পরিষ্কার করছি। আজকে সব কিছু একটু বেশি সময় ধরেই করছিলাম, কারণ না অনেক মানে এগুলো তো সব সময় করা হয় না, তো একটু বেশি অনেকটা সময় লাগছিল। সব সময় পরিষ্কার রাখলে তখন আর বেশি সময় লাগে না, কিন্তু এই পেছন দিকগুলো না একটু অনেকটা সময় লাগছিলো, যেহেতু এগুলো সব সময় করি না।
তো যাই হোক, এদিকটা পরিষ্কার করে এই যে জিনিসগুলো নামিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করলাম। আজকে সব কৌটাগুলো আছে না এখানে ঘরের সব জিনিসগুলো সবই পরিষ্কার করব আজকে। তো আমার ওই পেছনে দেখো অনেক মানে কসমেটিক বা মেকআপের সাজার জিনিসগুলো আছে, ঝুড়িগুলো আছে দেখতে পাচ্ছ সেলফের ওপরে। আজকে সব কিছু পরিষ্কার করব। তো যাই হোক, এদিকে আলনাটা দেখো আগে গুছিয়ে নিচ্ছি। এগুলো মানে যে জামা কাপড়গুলো নামিয়ে নিয়েছিলাম আলনাটা তো এদিকে মোছা হয়ে গেছে, তো ভাবলাম এবার হচ্ছে সব কিছু গুছিয়ে নিই। তো এই দিকটা হচ্ছে আমি জামা কাপড়গুলো যেরকম ছিল মানে যেভাবেই রাখা ছিল তো সেভাবেই আবার সেই নাইটিগুলো আর কি, এখানে তো সব নাইটিই আছে আমার, তো নাইটিগুলো আবার ভালো করে গুছিয়ে নিচ্ছি। এগুলো অনেকগুলো নাইটি এখানে আছে যেগুলো পরা হয় না, আর তো মানে সবসময় পরা হয় না, মাঝে মধ্যে কখনো ইচ্ছে হলো দুটো একটা পরি, আর বেশিরভাগ তো এই যে যেগুলো সবসময় পরি ওগুলোই তো পরা হয়, আর তার মধ্যে এখানে দুই একটা আছে যেগুলো পরাই হয় না। তো যাই হোক, এদিকে যা মানে জামা কাপড়গুলো ছিল সবটাই ভালো করে গুছিয়ে নিলাম। এখানে বেশিরভাগ সবটাই আমারই বলতে পারো, আর বাবানের তো সব নিচের দিকে থাকে, মানে কয়েকটা ছোটো ছোটো জামা প্যান্ট তো বাবানের, তো সেই জন্য সবসময় নিচের দিকেই হচ্ছে বাবানের জামা প্যান্টগুলো রাখা হয়। তো এই দিকটা ওপরের দিকটাও ভালো করে গুছিয়ে নিয়েছি, মানে আর কয়েকটা বাকি আছে। নিচের দিকটা বাবানের জামা প্যান্টগুলো আছে, ওগুলো একবারেই নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে গুছিয়ে নিচ্ছি। এই সাইডে কয়েকটা প্যান্ট রাখি, আর হচ্ছে নিচের দিকে রাখি, কারণ নিচে আবার গুছিয়ে রাখি তো সবটা হতে চায় না, তো সাইডেও কয়েকটা রাখি। তো বাচ্চাদের জামা কাপড় তো ছোটো ছোটোই থাকে আর বেশিই থাকে, তো সেই জন্য হচ্ছে যে ভালো করে সবটা গুছিয়ে নিলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আলনাটা যদি এরকম সবসময় গোছানো থাকলে আমার তো ভীষণ ভালো লাগে, তো সবসময় না এভাবে গুছিয়ে রাখি। তো এই দিকটা সবটা গোছানো হয়ে গেল, এখন সেলফে যা যা আছে সবটা নামাবো, নামিয়ে তারপরে পরিষ্কার করবো। তো এইদিকে এই যে ঠাকুরের যে ছবিটা ছিল রাধাকৃষ্ণ সেটা মুছে নিলাম, তারপরে হচ্ছে এই দিকটা এখন ভালো করে মুছে নিচ্ছি। তো এই যে এখানে না বাবানের বাবা সবসময় টাকাই রেখে দেয়, তো এটা আবার সরিয়ে রাখলাম, রেখে তারপরে হচ্ছে এই যে মুছে নিচ্ছি। নিয়ে তারপরে যেরকমভাবে সাজানো ছিল ওপরে এই ছবিটা দিয়ে ট্যাডিগুলো দিয়ে, তো সেভাবেই সাজানো মানে সাজিয়ে রাখছি। তো ট্যাডি দুটো না, এটা কিন্তু সেই বাবানের ছোটোবেলায় মানে ধরো যখন এক বছরে মানে প্রথম বছরে ওর জন্মদিন করা হয় এক বছরে, তখন এই ট্যাডি দুটো <laughs> জন্মদিনে পেয়েছিল। তো সে মানে বাবান তো যেহেতু মানে এগুলো মেয়ে হলে মানে খেলে, ছেলেরা তো আর ট্যাডি দিয়ে খেলতে চায় না না, তো ছোটোবেলা থেকেও ট্যাডি দিয়ে খেলতো না। আসলে ট্যাডি ওই যে লোম মানে ওপরে যে মানে লোম বলতে পারো, তো ওগুলো না ওর হাত ধরলেই না ওর মানে ওর ভালো লাগতো না আর কি, কেমন মানে যাই না ঠিক, তো ও ধরতে চাইতো না ছোটোবেলা থেকেই। তো ট্যাডিগুলো না রাখাই ছিল আর মানে আলমারিতে কখনো বক্স খাটের ভেতরে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই বের করে এখন এই যে বাড়িতে আসার পর এত বছর পর সাজানো হয়েছে। তো ট্যাডিগুলো দিয়ে ছোটোবেলা থেকেই কখনো খেলতো না, তো সেই জন্য এখন এই যে সাজিয়ে রাখি। তো এই যে ঝুড়িগুলো আজকে সব পরিষ্কার করব, তো সেই জন্য সবটা নামিয়ে নিচ্ছি। তো ঝুড়িগুলো পরিষ্কার করে নেবো, দেখি আজকে সবটাই ফাঁকা হয়ে গেছিলো। তো নিচের দিকটা মানে এই দুটো তাক মানে ফাঁকাই ছিল, এই দিকটা না ভালো করে সরিয়ে মুছে নিলাম। সরিয়ে সবসময় মোছা হয়, তো আজকে একদম ভালো করে ঝুড়িগুলো ধুবো, তো তো সেই জন্য হচ্ছে ঝুড়িগুলো নামিয়ে নিয়েছি। তো এদিকে আমি সংসারের কাজকর্মগুলো করছি, আর এদিকে বাবানের বাবা বলছে এতক্ষণ লাগে কাজ করতে, এত কাজ করার কি আছে, এত পরিষ্কার করার কি আছে, ও সবসময় এটাই বলতে থাকে আমার। তো পরিষ্কার না করলে হয় বলো তো, ঘর বাড়িগুলো আর সামনেই, তার মধ্যে পুজো, পুজোর সময় তো তোমরা জানো সব কিছুই আমরা পরিষ্কার করি, সবাই সবার বাড়িতেই করে, তাই না? আর পুজোর মধ্যে ঘর বাড়িগুলো একটু বেশি পরিষ্কার করতে হয়। তো এই যে বাবানের বইগুলো সবটা নামিয়ে নিয়ে এই দিকটা পরিষ্কার করছি। আর এগুলো না ওই নিচের দিকটা না বেশ নোংরা হয়েছিল, তো সেই জন্য ভালো করে বইগুলো নামিয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করছি। তো এই যে বাবানের বইগুলো আবার গুছিয়ে রাখি, যতই গুছিয়ে রাখি না কেন এই যে একটু পরে পড়তে বসবে তখন আবার অগোছালো হবে, আমাকে আবার সব বইগুলো গুছিয়ে নিতে হবে। তো নিচের দিকে না এখানে ধরো কিছু মানে সেরকম মানে সবসময় প্রয়োজন পড়ে না যেগুলো, সেগুলোই হচ্ছে বাবানের কিছু বই খাতাগুলো রাখা হয়, বা নতুন কয়েকটা বই মানে খাতা যেগুলো মানে আগের কয়েকটা খাতা থেকে গেছে যেগুলো লিখে তারপরে যখন নতুন আবার দু একটা নিয়ে আসে সেগুলো অনেক সময় নিচে রাখি। আর নিচে দুই একটা বই আছে যেগুলো সবসময় প্রয়োজন পড়ে না, বাবানের স্কুলের ডায়েরিগুলো রাখা হয়। তো কিছুটা মানে যে পেজগুলো আছে যেগুলো বাবানের বাবা প্রিন্ট করে নিয়ে আসে, ধরো বাবানের পরীক্ষার আগে আগে প্রশ্নগুলো, তো সেগুলো অনেক কিছুই রাখা আছে নিচে। তো নিচেরগুলো নিচেই রাখি, কারণ ওগুলো সবসময় প্রয়োজন পড়ে না, তো সেই জন্য। তো এই যে কৌটার মধ্যে যে আমার সাজার জিনিসগুলো আছে মেকআপের বা এমনি কানের মালাগুলো যেরকম থাকে আর কি, চুড়ি, তো সব জিনিসগুলো কী করছি বলো তো ব্যাগের মধ্যে ঢালছি, কারণ এই সব কৌটাগুলো আজকে ধুয়ে দেবো, তো সেই জন্য তো ব্যাগের মধ্যে ঢেলে রাখি। কালকের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে যে কী কী মানে ছিল ব্যাগের মধ্যে, গুছানোর ভিডিওটা তো করা হয়েছে, সেই জন্য বললাম। তো যাই হোক এদিকটা সবটা ঢেলে নিয়েছি। এখন মানে কৌটার মধ্যে যা যা ছিল সবগুলো কৌটাই বেশ ভালো করে ধুয়ে দেবো। আর একটা ছিল ওষুধেরও কৌটা ছিল, তো প্লাস্টিকের মধ্যেও কিছু জিনিস ছিল, সবটাই গুছিয়ে নিয়েছি। আর এই যে ক্রিমগুলো রাখা হয় না যেগুলো সবসময় ব্যবহার করা হয়, সেই ঝুড়িগুলো আজকে ধুয়ে দেবো। তো সেই জন্য সবটা নামিয়ে নেওয়ার পর এগুলো সবটা বাইরে নিয়ে যাচ্ছি, একটা বালতি নিয়ে আসছি কারণ হাতে হচ্ছিল না, তো সেই জন্য বালতির মধ্যে সবটা রাখছি। আর এই ক্রিমগুলো নামিয়ে নিয়ে ওই ঝুড়িগুলো ভালো করে ধোবো। তো আজকে এই দিকটা সবটা করে ঘর বাড়িগুলো ঝাড় টাড় দেবো, দিয়ে রান্না বসাবো, তারপরে সব কাজগুলো করব। তো যাই হোক এদিকে সব কিছু মানে নামিয়ে নিয়েছি, মানে আপাতত সিঁড়িতে রেখেছি কৌটাগুলো, তো যখন পরিষ্কার করবো তখন সবটা নিয়ে যাব। তো সকাল থেকেই না বেশ গুড়ি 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 বৃষ্টি হচ্ছে, কারণ পরে আবার একটু হালকা রোদ দিয়েছিল, মনে হয় দুপুরের পর থেকে 12টার পর থেকে একটু হালকা হালকা মানে খুব যে না একটু পরিষ্কার হয়েছিল আকাশটা, হালকা পাতলা রোদ দিয়েছিল, কিন্তু সকাল থেকে বেশ বৃষ্টিই হচ্ছে আমাদের এখানে। তো এখন এই যে ঘরগুলো ঝাড় দিচ্ছি, এদিকে যা যা ছিল সবই পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো ঘর থেকে কত নোংরা বেরিয়েছে, এগুলো পরিষ্কার করতে কিন্তু বেশ অনেকটা সময় লেগেছে। তারপর এদিকটা আমি পরিষ্কার করে আমার ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে অনেক কাজ বাকি আছে সেগুলোও করতে হবে, কারণ কাজের তো শেষ থাকে না, যতই করি তবুও মানে কাজ কখনো শেষ হয় না, সারাদিন কাজকর্মগুলো লেগেই থাকে। তো এইদিকে এই যে চেয়ারগুলো সরিয়ে ভালো করে ঝাড় দিলাম, এই দিকটা ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে অন্য কাজগুলো করব। আর এদিকে বাবানের বাবা, বাবান তো সকাল সকাল ওরা খেয়ে নিয়েছে, বাবানও সকালবেলা যেরকম খায় সেরকম খেয়ে নিয়েছে। ও কাজে কর্ম ব্যস্ত, মানে বাবানের বাবাও কাজে একটু ব্যস্ত ছিল সকাল থেকেই, তো বাবানকে একটু পড়তে বসিয়ে তারপরে হচ্ছে ও আবার কাজ করছিল অন্য কাজে।
তো যাই হোক, এদিকটা দেখো ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো ঘর আর কালকে তো বিশ্বকর্মা পুজো আছে, তো বাবানের বাবা একটু গাড়ি ধুবে, তারপর সাইকেল ধোয়া নিয়ে একটু ব্যস্তই আছে, কারণ হচ্ছে সাইকেলগুলো আজকে ধুয়ে রাখছিলো। তো এইদিকে ওই ঘরে বাবান পড়তে বসে আবার চলে এসছে এখানে, যেই পাপা নিয়ে মানে অন্য কাজে চলে গেছে। মানে বাচ্চাদের এটাই হয়, যতক্ষণ নিয়ে বসবে ততক্ষণ পড়বে, তারপরে যেই চলে যাবে বাচ্চা মানে ওদেরও পড়াশোনার মন থাকে না তখন। বাবানেরও একই অবস্থা, মানে নিয়ে বসো পড়ছে তো, যতক্ষণ বসে থাকবে ততক্ষণই পড়বে, যে উঠে চলে আসবে তখনই কী করবে ওর ওখানে একটু পড়তে পড়তে আবার ওই বাইরে বাইরে চলে আসবে, এরকমই করে সব সময়। তো যাই হোক, এদিকে ঘরগুলো মুছে নিচ্ছি, এদিকে পরিষ্কার করা হয়ে গেল। তো ঘরগুলো মোছা হয়ে গেল, ডাইনিংটা বাকি আছে। আর ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঘরগুলো শুকিয়ে যায়। এরকম আমি যখনই মুছি না ফ্যানটা চালিয়ে দিই, ও ঠান্ডার সময়ও মোছার পরও না আমি ফ্যানটা চালিয়ে দিই, এতে না তাড়াতাড়ি বেশ সুন্দর হচ্ছে শুকিয়ে যায়। আর নইলে হাঁটাচলা করতে অনেকটা অসুবিধা হয়ে যায়, কারণ ভেজা থাকে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় বাইরে। তো সেই জন্য ফ্যান চালিয়ে দিই যাতে তাড়াতাড়ি মোছা হয়ে যায়, মানে শুকিয়ে যায় আর কি, মোছার সাথে সাথে সঙ্গে সঙ্গেই শুকিয়ে যায়। ফ্যান চালালে তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এইদিকে ডাইনিংটা খুব ভালো করে মুছে নিলাম, নিয়ে তারপরে চলে এসেছি বাইরে এখন মুছতে। তো যাই হোক, এদিকে কিছু দিদিভাইদের কমেন্টগুলো পড়ি। অনুষ্কা দিদিভাই বলেছে, দিদিভাই আমি অনুষ্কা, তোমার ব্লগ রোজ দেখি, প্লিজ আমার নামটা নিও, আমি মদনাপুর থাকি। Thank you দিদিভাই, অনেক ভালোবাসা। অবশ্যই তোমার নামটা আমি নিয়েছি, তো এত সুন্দর করে বলার জন্য তোমাকে অনেক thank you, অনেক ভালোবাসা। তো যাই হোক, এদিকে দেখো মানে সকালবেলায় দেখো বৃষ্টি হয়ে গেল, একদমই ভেজাই আছে। তো সকাল থেকে বলছি না গুড়ি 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 বৃষ্টি হয়েই আছে। তো যাই হোক, এদিকটা আমি এখন ঝাড় দিচ্ছি যত তাড়াতাড়ি পড়ছে। আর এখন না ঝাড় দিচ্ছি, এখনও কিন্তু হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে ঝাড় দিচ্ছি, কারণ ভিজে যাচ্ছিলাম নইলে। তো যাই হোক, এদিকে কাজকর্মগুলো শেষ করে চলে আসি রান্নাঘরে, বাসি কাপড়টা পাল্টে তারপরে। তো এদিকে আজকে রান্না করবো বলো তো কি, ডাল করবো আর একটু ঝিঙে করবো, ব্যাস হয়ে যাবে। আজকে এগুলোই রান্না করবো। আর একটু ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। তো আজকে মুসুর ডাল করবো, তো সেই জন্য রসুন ফোড়ন দিয়ে করছি। তো আজকে সেরকম বেশি কিছু রান্নাবাড়ি করতে পারিনি, তো সেই জন্য হচ্ছে ডাল আর ঝিঙে রান্না করে রেখে দিয়েছি। তো এদিকে ডালে দিয়ে দিয়েছি ফোড়ন, ফোড়ন দিয়ে দেখো ডালটা আমার একদমই হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই আমার ডালটা হয়ে যাবে। তারপরে এদিকে ঝিঙেটা রান্না করবো। তা ঝিঙেটা রান্না বসিয়ে না আমি ওই কৌটাগুলো যেগুলো বের করলাম সব কিছু আমার সাজার জিনিসে সব কৌটাগুলো আজকে পরিষ্কার করে নেব। তো এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার এভাবে হচ্ছে কাঁচা লঙ্কাগুলো দেবো আর দেবো হচ্ছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে দেবো ঝিঙে। ঝিঙেটা অনেকটাই আছে, কিন্তু রান্না করলে তো ঝিঙে জানোই অনেকটাই কমে যায়। তো আজকে ঝিঙেটা না ডাল দিয়ে করবো। বাবানের বাবা আবার ডাল দিয়ে খেতে ভীষণ পছন্দ করে, ওই বললো ঝিঙেটা ডাল দিয়ে করতে, তো সেই জন্য বললাম ঠিক আছে করে দেবো ঝিঙেটা ডাল দিয়ে।
তো আমার ঝিঙে খেতে একদমই ভালো লাগে না, কিন্তু বাবানের বাবা পছন্দ করে, ওর জন্যই রান্না করি বলতে পারো। তো যাই হোক, এদিকে ঝিঙেটা দিলাম, তারপরে দেবো লবণ হলুদ দিয়ে না ঢেকে দেবো, কারণ ঝিঙে থেকে তো প্রচুর জল ওঠে, অনেকটা সময়ও লাগে ঝিঙেটা সেদ্ধ হতে সময় লাগে না, কিন্তু জলটা শুকোতে অনেকটা সময় লাগে। তো সেই জন্য এই যে লবণ হলুদ দিয়ে এখন নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো এদিকে ঝিঙেটা হতে থাকবে, ততক্ষণ আমি এদিকে কৌটাগুলো ধুয়ে নিতে পারবো, কারণ ঝিঙে থেকে প্রচুর জল বেরোবে আর শুকাতেও অনেকটা সময় লাগবে। তো যাই হোক, এদিকে ঝিঙেটা দিয়ে তারপরে যে কয়েকটা বাসন ছিল, তো ভাবলাম বাসন কটা মেজে নিয়ে তারপরে কৌটাগুলো বের করবো, নইলে বাসনগুলো এখানে থেকেই যাবে না ধুয়ে রাখলে। তো এই যে বাসন কটা মেজে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে এখন বাসনগুলো ধুয়ে ধুয়ে রেখে দেবো গামলার মধ্যে, নইলে আবার মানে কৌটাগুলো ধুবো, তো সেই জন্য ভাবলাম আগে বাসনগুলোই মেজে নিই। তো পিঙ্কি লাইফস্টাইল ব্লগ থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর ব্লগ দিদিভাই, thank you দিদিভাই, অনেক ভালোবাসা তোমাকে। চুমকি দিদিভাই বলেছে দিদিভাই তোমার রান্নাঘরের কাজ গো না ভীষণ সুন্দর লাগে, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য, তোমাকেও অনেক ভালোবাসা। SM simple housewife থেকে দিদিভাই বলেছে খুব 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 ভালো লাগলো দিদিভাই, thank you. Supriya blog থেকে দিদিভাই বলেছে অসাধারণ বোন তোমার কাজ, thank you দিদিভাই, অনেক ভালোবাসা। পায়েল পাল দিদিভাই বলেছে খুব ভালো লাগলো, আমিও পনির ঘরে করি, ভালো থেকো। আমিও মাঝে মধ্যে করি পনির ঘরে, মানে একটু দুধটা বেশি থাকলে। আর তুমিও ভালো থেকো দিদিভাই। অর্চনা হালদার দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা দিদিভাই, thank you. Purnima Das দিদিভাই বলেছে খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you দিদিভাই। চুমকি দিদিভাই বলেছে খুব ভালো থেকো দিদি ভাই, তোমার জন্য তোমার ভিডিও খুব সুন্দর, thank you দিদিভাই, তুমিও অনেক ভালো থেকো। আর এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো যাই হোক, এদিকে তো ডালটা দিয়ে দিলাম আর ঝিঙের মধ্যে, যাতে ঝিঙের সাথে সাথে ডালটাও সেদ্ধ হয়। এমনি ডাল আমি কী করি বলো তো, আলাদা সেদ্ধ করেই দিই, আধা সেদ্ধ করে দিয়ে দিই, কিন্তু আজকে আমার একদমই খেয়াল ছিল না সেদ্ধ মানে বসানোর জন্য, তো সেই জন্য ভাবলাম ঝিঙের মধ্যেই দিয়ে দিই, যেহেতু জল আছে একবারে সিদ্ধ হয়ে যাবে সেই জন্য। তো এইদিকে দেখো অনেকগুলো কোটা নিয়ে বসে পড়েছি, সব কটাই পরিষ্কার করছি। আর এই যে সামনে কয়েকটা কৌটা আছে, এগুলো না আর ভেতর থেকে জিনিসগুলো বের করলাম না, একটার মধ্যে হচ্ছে ওষুধ আছে, আর একটার মধ্যে সুচ সুতা আছে, আর একটা কৌটাতে আমার অনেকগুলো গার্ডার আছে, মানে চুলের গার্ডারগুলো, আর একটাতে কিছু আছে হয়তো আমি অতটা খেয়াল নেই। তো যাই হোক, এগুলো সব ওপর দিকটাই পরিষ্কার করছি। বেশ অনেকটা সময় লাগছিল ওই কৌটাগুলো পরিষ্কার করতে, কারণ ঘষে ঘষে পরিষ্কার করছিলাম তো একটু তো সময় লাগবেই বলো। তো এইদিকে কৌটাগুলো আমার বেশ পরিষ্কার হয়ে গেছে, এখন ধুয়ে ধুয়ে ওই গামলার মধ্যেই রেখে দেবো। তো এইদিকে জলটা ঝরুক, তারপরে সিঁড়িতে রেখে দেবো। তো না দুপুরের পরে না একটু রোদ্র উঠেছিল, তখন আবার সবকটা কৌটা হচ্ছে বাইরে দিয়ে দিয়েছিলাম, তো বেশ না হালকা একটু রোদে না শুকিয়ে গেছিলো। তো আপাতত গামলাতে রাখছি, তো জল ঝরে গেলে সিঁড়িতে রাখবো। তো আমি সিঁড়িতে রেখে দিয়েছিলাম, ভাবলাম রোদ উঠবে কি উঠবে না বলা যায় না।
তো সেই জন্য না সিঁড়িতেই রেখে দিয়েছিলাম। তো জলটা প্রায় সিঁড়িতে অনেকটাই ঝরে গেছিলো, একটু ভেজা ভেজা ছিল, আবার পরে একটু হালকা রোদ উঠলো। আমি দরজার সামনে না, ওখানে তো জানোই একদম টান রোদ লাগে আমার, তো সেই জন্য ওখানেই সব কটা দিয়ে দিয়েছিলাম। তো বেশ সুন্দর শুকিয়ে গেছিলো সব কৌটাগুলো। তো এদিকে সব কৌটাগুলো আপাতত ধুয়ে ধুয়ে রাখছি, এদিকে জলটা ঝরুক। আর এদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, এখন নেড়ে চেড়ে নামিয়ে নেবো, তাহলে আমার ঝিঙেটা একদমই হয়ে যাবে। তো এদিকে আমার কৌটা ধোয়া হয়ে গেল আর ঝিঙে রান্নাটাও হয়ে গেল। তো যাই হোক, এদিকে মানে ডালটাও একদম সুন্দর সেদ্ধ হয়েছে আর ঝিঙেটাও হয়ে গেছে। কারণ ডালটা না পুরো সেদ্ধ করিনি, আধা সেদ্ধ করে রেখেছি, ওটা খেতে ভীষণ ভালো লাগে। আর ঝিঙেটা তো বাবানের বাবার ভীষণ পছন্দ, কিন্তু আমার এই যে অতটা পছন্দ না। তো এই যাই হোক, বাবান যাবে এখন স্কুলে। এদিকে আমার সকালবেলা খাওয়া দাওয়া তিনজনেরই একসাথে হয়ে গেছে। তো এই বাবান বেরোবে না, এখন না হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো জানো তো, মানে মানে বৃষ্টি থামার নামই নিচ্ছে না। তো আজকে বাবানকে কিটো পরেই পাঠালাম, কারণ হচ্ছে বৃষ্টির দিন তো জুতা ভিজে গেলে জুতা মোজা, তখন সেই ভেজা জুতা মোজা পরে সারাদিন স্কুলে কাটাতে হবে, তো সেই জন্য কিটো পরে পাঠালাম। তো যাই হোক, এদিকে একটু হালকা বৃষ্টিটা থামছিল, তখন আবার ওই যে বাবা ছেলে স্কুলে বেরিয়ে গেল। তো ওরা স্কুলে বেরিয়ে যাওয়ার পর তারপর এখন এই যে আমি কৌটাগুলো নিয়ে এসে এখন সিঁড়িতে রাখছি। তো মানে ভাবছিলাম যে রোদ উঠবে না, তার জন্য সিঁড়িতে দিয়েছিলাম, যদি জানতাম যে পরে রোদ উঠবে তাহলে হচ্ছে আমি ভেবেছিলাম রোদ উঠবে কি উঠবে না বলা যায় না, তো সেই জন্য সিঁড়িতেই রেখে দিয়েছিলাম। তো ওই যে বললাম রোদ ওঠার পর তখন বাইরে দিয়েছিলাম। তো ওই যে দেখো সবগুলো কৌটা নিয়ে চলে এসে, এগুলো সব আমার ওই যে সাজার জিনিসগুলো থাকে, মানে আর তারপরে কসমেটিকের ঝুড়িগুলো সবটাই বেশ ধুয়ে দিয়েছি, আপাতত এখানেই রেখে দিয়েছি। তো চলো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো এইদিকে তো সব কাজকর্ম একদমই হয়ে গেছে, যা যা কাজকর্মগুলো ছিল। তো এদিকে রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, শুধু কয়েকটা বাসন আছে, কড়াইটা আছে, আর এই যে খাওয়া দাওয়ার কয়েকটা বাসন, ওগুলো পরিষ্কার করবো তাহলেই আমার হয়ে যাবে। তো এইদিকে এই যে তারপরে স্নানটা বাকি আছে, সকালবেলা আমি স্নান করি, আর আজকে পুজোটা কিন্তু বাবানের বাবা দিয়েছে, স্কুল যাওয়ার আগে স্নান করে নিয়েছে, দেখেছে আমি কাজে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য পুজোটা আজকে বাবানের পাপাই দিল। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।